কখনো কি ভেবে দেখেছেন বছরের প্রথম দিনটি কেন জানুয়ারিতে আর ফেব্রুয়ারির মতো ছোট মাস কেন জানুয়ারির পরে আসে? কিংবা বছরের প্রথম মাসের নামটা মার্চ কিংবা ডিসেম্বর না হয়ে জানুয়ারি হলো কেন? প্রশ্নগুলো অদ্ভুত মনে হলেও এর পেছনে রয়েছে দীর্ঘ ইতিহাস। পৃথিবীর লিখিত ইতিহাসের বয়স প্রায় ৫,০০০ বছরের। এই পুরো সময় জুড়ে বিশ্বের সব স্থানে কিন্তু জানুয়ারি থেকে বছর শুরু হতো না। এমনও উদাহরণ আছে যখন জানুয়ারি নয়, মার্চ ছিল বছরের প্রথম মাস। ২৫ মার্চ, ২৫ ডিসেম্বর, এমনকি এপ্রিলের প্রথম রবিবার থেকে বছরের শুরু গণনা করত অনেকে। এসব অদ্ভুত প্রশ্ন আর ধাঁধার উত্তর পেতে হলে আমাদের ফিরতে হবে প্রাচীন রোমানদের ক্যালেন্ডারের দিকে। জানুয়ারিকে বছরের প্রথম মাস করার ইতিহাস বেশ পুরনো। খ্রিস্টজন্মের প্রায় ৬৯০ বছর আগে সম্রাট নুমো পম্পিলিস জানুয়ারি মাসকে বছর শুরুর প্রথম মাস হিসেবে ঘোষণা করেন। জানুয়ারি মাসের নাম এসেছে দেবতা জানুস থেকে, যিনি দ্বার রক্ষার দেবতা হিসেবে পরিচিত। জানুসের আরেক নাম ইয়ানুরিয়াস, ল্যাটিন ভাষায় যার অর্থ জানুয়ারি। রোমান মিথোলজি অনুসারে জানুসের দুটি মুখ, একটি অতীতের দিকে আরেকটি ভবিষ্যতের দিকে তাকিয়ে থাকে। একদম যেন বছরের এই সময়ের মতো, একদিকে পুরনো বছরের শেষ, আরেকদিকে নতুন বছরের শুরু। আবার ইউরোপে এটি এমন এক সময় যখন শীতকালের পরের দিনগুলো দীর্ঘ হতে শুরু করে। বছরের দীর্ঘতম রাত ২২ ডিসেম্বর থেকে ক্রমে দিন বড় হতে থাকে, আর জানুয়ারির শুরু থেকে দিনের দৈর্ঘ্য বেড়ে যায় সূর্যের দক্ষিণায়নের ফলে। এ কারণে বলা হয়ে থাকে জানুয়ারি হলো এক ধরনের বিরতি এবং প্রতিফলনের সময়কাল। এখন সারা বিশ্বে সর্বজনীনভাবে যে calender অনুসরণ করা হয় বা যেটি ইংরেজি বর্ষপঞ্জি হিসেবে পরিচিত, সেটা আসলে গ্রেগরিয়ান calender. ষোড়শ শতকে পোপ গ্রেগরি ত্রয়োদশ গ্রেগরিয়ান calender প্রবর্তন করেন এবং ক্যাথলিক দেশগুলোতে ওই সময় থেকে ১ জানুয়ারিকে নতুন বছরের শুরু হিসেবে পুনঃপ্রতিষ্ঠিত করা হয়। গ্রেগরিয়ান ক্যালেন্ডারের আগে প্রচলিত ছিল জুলিয়ান calender. রোমান শাসক জুলিয়াস সিজার প্রথম শতকে ওই বর্ষপঞ্জি প্রতিষ্ঠা করেছিলেন, যেখানে বছরের সময়কাল ১১ সেকেন্ড বেশি স্থায়ী হয়। সেই সাথে দেখা যায় ক্যালেন্ডারটিতে লিপ year বা অধিবর্ষ সংক্রান্ত কিছু ভুল গণনা ছিল। হিসাবে এই ভুলের কারণে পরের কয়েক শতক ভুল সময়ে পালিত হয় অনেক উৎসব, বিশেষ করে ইস্টারের তারিখ নির্ধারণের সমস্যা দেখা দেয়। ফলস্বরূপ জুলিয়ান ক্যালেন্ডারের পরিবর্তন এবং প্রতিস্থাপন হিসেবে চালু করা হয় বর্তমানের গ্রেগরিয়ান calender.
জুলিয়ান ক্যালেন্ডারের ভুল গণনা সংশোধন করার জন্য দায়িত্ব দেওয়া হয় জার্মান জ্যোতির্বিজ্ঞানী ক্রিস্টোফার ক্লেভিয়াসকে। পরে জ্যোতির্বিজ্ঞানী লুইগি লিলিওর সুপারিশের ভিত্তিতে তৈরি হয় নতুন calender, যা পরবর্তীতে গ্রেগরিয়ান calender হিসেবে পরিচিতি পায়। আনুষ্ঠানিকভাবে এ সংশোধনী আনা হয় 1582 সালের 24 ফেব্রুয়ারি। ইতালি, স্পেন এবং পর্তুগালের মতো ক্যাথলিক দেশগুলো তখন দ্রুতই এই নতুন calender গ্রহণ করে। তবে প্রোটেস্ট্যান্ট এবং অর্থোডক্স খ্রিস্টান দেশগুলো এটি বেশ দেরিতে গ্রহণ করে। প্রোটেস্টান্ট অধ্যুষিত ইংল্যান্ড ও তার আমেরিকান উপনিবেশগুলো এই calender গ্রহণ করে 1752 সালে। এর আগে 1699 সালে জার্মানির বিভিন্ন প্রোটেস্ট্যান্ট অধ্যুষিত রাজ্যগুলো নতুন এই বর্ষপঞ্জি গ্রহণ করে। ব্রিটেনের পর 1753 সালে সুইডেন, 1873 সালে জাপান, 1912 সালে চীন, 1918 সালে সোভিয়েত সমাজতান্ত্রিক প্রজাতন্ত্র এবং ইউরোপের সর্বশেষ দেশ হিসেবে গ্রিস 1923 সালে এই গ্রেগরিয়ান calender গ্রহণ করে। সময়ের সঙ্গে সঙ্গে খ্রিস্টান প্রধান নয় এমন দেশও গ্রেগরিয়ান calender ব্যবহার করতে শুরু করে। গ্রেগরিয়ান বর্ষপঞ্জির সবচেয়ে বড় দিক হলো এটি সর্বজনীন, যেখানে তারিখগুলো কখনই দিন পরিবর্তন করে না।